জগন্নাথ মহাপ্রভুর কৃপায় নীলাচল ধাম থেকে আজকের এই ব্লগটি শুরু করলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকের পুরীতে আমাদের স্টে থার্ড ডে, আর সকাল এখন ওই প্রায় এগারোটা বাজে। চাটা খেয়ে এসে গেছি আমরা। আজ এখানে মঠের ভেতরেই খুব বড় একটা কিছু ইভেন্ট আছে, যেটা পরে জানতে পারলাম যে বিশাল বড় একটা প্রসেশন বেরোবে, আর সেই প্রসেশনের মধ্যে পার্টিসিপেট করার জন্যে দেশ বিদেশ থেকে বড় বড় মানে যারা পজিশন হোল্ডার ভারত সেবাশ্রমের সাধু সন্তরা আছেন, তা ওনারা তো এসেছেনই এসেছেন, তার সাথে প্রচুর প্রচুর মানে যারা ভারত সেবাশ্রমের দীক্ষিত সেরকম অনেক ভক্তগণও এসেছেন। তো এই এখন প্রায় দুপুর তিনটে বাজে। প্রসাদ প্রসাদ সমস্ত কিছু পাওয়ার পরে আমাদের ওই মঠের থেকে প্রসেশনটা বেরিয়েছে আর একদম শ্রী মন্দিরের সামনে থেকে হয়ে যাচ্ছে। যেহেতু প্রসেশনটা শ্রী মন্দিরের সামনে থেকে যাবে, তো সেই লোভেতেই আমি এসেছি। মানে ভাবছিলাম যে প্রসেশনটা চলে গেলে আমি একবারটি মন্দিরে ঢুকে যাব। তো এই দেখো হাঁটতে হাঁটতে কতটা একদম মন্দিরের একটা সাইডে চলে এসেছি। জানি না কেন মানে এইখানটাতে আসলে আর এই চূড়াটা শুধু দেখা মাত্রই আমার মনটা এত ভালো হয়ে যায়, মানে এত একটা পজিটিভ এনার্জি, পজিটিভ একটা ভাইবস আমার শরীরের মধ্যে মনের মধ্যে এসে যায়, মানে সেটাকে বিয়ন্ড এক্সপ্লেনেশন। আর ভিড় দেখেছো, মানে সারা রাস্তা পুরো এই ভারত সেবাশ্রমের সমস্ত ভক্তগণদেরকে নিয়েই পুরো রাস্তা জোড়া। নানান রকমের এই প্রসেশন চলাকালীনই অনেক কালচারাল প্রোগ্রামও হয়েছে, ছৌ নাচ হয়েছে, কিন্তু ছৌ নাচটা এতটাই আগে হচ্ছিল আর আমি মানে হাঁটতে হাঁটতে প্রসেশনের আমি আসলে মন্দিরের দিকে তাকিয়ে তাকিয়ে হাঁটতে হাঁটতে এত পেছনে এসে গেছি যে আমার আর ছৌ নাচটা দেখা হয়নি। তো এখানেও একটুখানি দাঁড়িয়ে ওই কীর্তন টীর্তন হচ্ছে, মন্দিরের একটা সাইডে দাঁড়িয়েছি। এত বড় প্রসেশন, কিন্তু জানো তো কোনো যাত্রী বা কোনো ওখানকার কোনো ডিভোটি বা ট্যুরিস্ট ডিভোটিসদের কিন্তু কোনো রকমের অসুবিধা হয়নি। নাম সংকীর্তন করতে করতে হাঁটতে হাঁটতে মোটামুটি অলমোস্ট সিংহদ্বারের সামনের দিকটাতে এসে গেছি। আর এবার এখান থেকে আর একটুখানি হাঁটলে যেটা একদম মন্দিরের সামনে মেন সিংহদ্বার, ওখানটাতে পৌঁছে যাব।
আর এইবার একটুখানি পায়ে ব্যথা তো শুরু হয়েছে, কিন্তু একটা আলাদা লেভেলের মজাও আসছে, তো পায়ের ব্যথাটা ততটা ফিল হচ্ছে না। আর মন্দিরের এতটা কাছে এসে গেছি না, এক্সাইটমেন্টও সেই লেভেলের। কিন্তু আমি ভাবছি এত ভিড়ের মধ্যে, আর আমি তো এদের সবার সাথে এসেছি, এখন এদেরকে ছেড়ে যদি একা একা মন্দিরের ভেতরে চলে যাই তাহলেও ব্যাপারটা একটা বাজে দেখাবে। আর এই জায়গাটা দেখো, আমি একদম লিটারালি এখানটাতে দাঁড়িয়ে এই দৃশ্যটা পুরো দেখেছি। সূর্যটা পুরো এইভাবে মানে আমার রাইট থেকে লেফটের দিকে ওই চূড়াটার পেছন দিক থেকে ক্রস করলো, এত অপূর্ব লাগছিল না দেখতে। এবার আস্তে আস্তে বিকাল মানে সানডাউনের টাইম, তো যাই হোক প্রসেশনটা এবার চলে গেছে। ওদের সাথে হাঁটতে হাঁটতে অলমোস্ট সাউথ গেটের দিকটাতে আমরা চলে এসেছি। তো ওখান থেকে প্রসেশনটা ব্যাক টু মঠ চলে গেছে। আর আমার পায়ে একটু যন্ত্রণা করছিল, তো আমি এখানটাতে মন্দিরের সামনে এই সাউথ গেটের সামনেটা বসে পড়েছি। আর এত সুন্দর টাইমিং, এখানে ধ্বজা যে এভরি ইভিনিং ধ্বজা পরিবর্তন হয় না, মানে চেঞ্জ হয় ধ্বজাটা, সেই সময়টাতে ঠিক এসে পৌঁছেছি। জানি না আমার মোবাইলের ক্যামেরা দিয়ে কতটা ঠিক ক্যাপচার করতে পারছি, কিন্তু তোমরা যদি একটু ভালো করে খেয়াল করে দেখো, ওই চূড়ার উপরে দেখো ধ্বজাটাকে নামানো হচ্ছে, একজন ওখানে দাঁড়িয়ে আছেন, আবার নিচে ওখানটাতে একটা জায়গায় আরতির প্রদীপও জ্বলছে। তো এটাও একটা খুব সুন্দর, আমি অনেকবারই দেখেছি। আর ইনফ্যাক্ট আমি যতবার এই জিনিসটা দেখি ততবারই মানে একটা নস্টালজিক ফিলিং, মানে এই ফিলিংটাকে মুখে বলে কারোর সাথে শেয়ার করা যাবে না। আর এই দেখো চেঞ্জ হয়ে গেছে, তো সুন্দর লাগছে দেখতে। মানে এটাকে বলে বোঝানোর থেকে আমার মনে হয় পার্সোনালি যারা তোমরা দেখেছো ফিল করতে পারবে ব্যাপারটা কতটা মানে এক্সাইটিং।